বিশ্বাস একটি ছোট শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে একটি সম্পর্কের সম্পূর্ণ ভরসা। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন বিশ্বাস থাকে। কারণ ভালোবাসা শুধু হাত ধরে হাঁটা নয়, ভালোবাসা মানে চোখ বন্ধ করে কাউকে নিজের সবটা দিয়ে দেওয়া। কিন্তু যখন সেই মানুষটাই বিশ্বাস ভেঙে দেয়, যার জন্য তুমি দুনিয়াকে তুচ্ছ মনে করেছ, তুচ্ছ করে দিয়েছ, তখন কেমন লাগে জানো? একটি ঘূর্ণিপাকে পড়ে যাওয়া মন। প্রতিদিনের পরিচিত মানুষটা অচেনা হয়ে যায়। হাসি যেন আর হাসি থাকে না, তাতে লুকিয়ে থাকে কষ্ট আর কান্না, হাজারটা প্রশ্ন। আমি কি দোষ করেছিলাম? আমি কেন যথেষ্ট ছিলাম না? ও কেন এমন করলো? এই প্রশ্নগুলো ঘুরতে থাকে দিনের পর দিন। ভেঙে যাওয়া বিশ্বাস মানুষকে কাঁদায় না, কেবল ভিতর থেকে খালি করে দেয়। তবে একটা কথা, ভালোবাসা যদি সত্যি হয় তা কখনো বিশ্বাস ভাঙে না। যদি ভাঙে, বুঝে নিও সে ভালোবাসেনি, শুধু ভালোবাসার অভিনয় করেছিল। আর তুমি।